জেলে ভরে জুলুম করে এমন বাধা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন মানা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন মানা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। আমরা শক্ত হব শিক্ষার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের ঘুণ ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। হতাশ কেন বন্ধু তুমি, বড়ই শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, বড়ই শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদের আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন মানা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। শহীদানের ওই কাফেলা চলবে অবিরাম, আনতে বিপদ বাধা যত হোক না বদনাম। শহীদানের ওই কাফেলা চলবে অবিরাম, আসবে বিপদ বাধা যত হোক না বদনাম। শহীদের আজ তাকিয়ে আছে, ভয় পাওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন বাধা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন মানা যাবে না। হতাশ কেন বন্ধু তুমি, বড়ই শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, বড়ই শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদের আজ তাকিয়ে আছে, এমন বাধা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন মানা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন বাধা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন মানা যাবে না।
তো আজকের গজলটি গাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ন্যায়ের পথে চলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। যতই বিপদ বাধা আসুক, যতই জেল হোক, যতই কিছু হোক, আমরা অন্যায়ের পথে অন্যায়ের বিরুদ্ধে চলবো এবং সৎ পথে চলবো। হ্যাঁ, আমরা যেন এভাবেই যেন সৎ পথে চলতে পারি এবং অন্যজন অন্যের বিপদে যেন পাশে দাঁড়াতে পারি, এর জন্যই আজকে গানটি গাওয়া। আপনাদেরকে সকলকে ধন্যবাদ আজকের গানটি শোনার জন্য। ওকে।